আসসালামু আলাইকুম যারা বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছে তাদের জন্য নয় আশা করি মনোযোগ সহকারে শুনবেন তেলাওয়াতটি কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিছু এগুলোর ফজিলত অনেক বেশি যেগুলো বান্দার আমল নামাকে ভারী করে যেমন রাসুল সাল্লাহু আলিয়া সাল্লাম বলেছেন যে লোক আমলের আগে একবার বলে সুহান আল্লাহিল আজিম আশা করি সম্পূর্ণ সুরেটি শুনুন أعوذ بالله من الشيطان الرجيم وان يمسسك الله بضر فلا كاشف له الا هو وان يمسسك بخير فهو على كل شيء قدير